নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি গরমে একটা তৃপ্তিদায়ক রেসিপি নিয়ে। এই রেসিপিটি থাকলে এই গরমে মাছ মাংসের কথা কিন্তু ভুলেই যাবেন। সম্পূর্ণরূপে নিরামিষ মটরের ডালের বড়ি আর রয়েছে ডাটা, আলু দিয়ে অল্প তেল মশলা দিয়ে একদম অসাধারণ একটা ডাটা চচ্চড়ির রেসিপি। চলুন তবে ডাটা তো নিতে হবে, তার জন্য দেখুন কিচেন গার্ডেনে চলে আসছি। আর ওয়েদারটা দেখুন বেশ ভালোই, মেঘলা ওয়েদার, রোদ অতটা নেই, তবে কিন্তু গোমটা গরম রয়েছে। একটু বৃষ্টি হয়েছে, স্বস্তি দিয়েছে, কিন্তু ওই মাঝে মাঝে প্রচণ্ড গরম লাগছে। কারণ আমাদের এখানে যখন গরমকাল আসে একদম হাওয়া বন্ধ হয়ে যায়, অর্থাৎ বাতাসে আর্দ্রতা কিন্তু বেড়ে যায়, সেটা নেওয়ার মতো নয়, একেবারে গোমটা গরম। দেখুন ডাঁটাগুলো কেটে নেব, গোড়ার থেকে কিন্তু তুলবো না, কারণ যেহেতু এটা পুকুর পাড়, মাটি ধুয়ে চলে যাবে। এটা কিন্তু আমার শ্বশুরমশাইয়ের বুদ্ধি। উনি বলেছে আরও এইভাবে কেটে নিলে পরে কিছু টুকটাক শাখা প্রশাখা হবে, সেই ডাঁটাগুলো খাওয়া যাবে, আর মাটিও ধুয়ে যাবে না, মাটিটা কিন্তু থেকে যাবে, তবে ভালো হবে। এইভাবে কিন্তু আমি ডাঁটাগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা বুঝতেই পারছেন, এক হাতে ক্যামেরা ধরা, এক হাতে ভিডিও করা, ওই জন্য কিন্তু প্রপারলি ওই ক্যামেরাটা হয় না, সবজি কাটার ক্যামেরাটা। যাই হোক, নেক্সট ডে নো ডাউট ভালোভাবে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার জন্য চেষ্টা করছি। দেখা যাক কতদূর কী করতে পারি। আপনাদের সহযোগিতা থাকলে কিন্তু সব কিছুই করে নেব। আমাদের যেহেতু অল্প সংখ্যক বাড়িতে লোকজন রয়েছে, তার জন্য কিন্তু এই 4-5টি ডাটাই নিয়ে নিলাম। দেখুন কচি টাটকা একদম ফ্রেশ, এটাতে কিন্তু অসাধারণ একটা রেসিপি হবে। আর এই গরমে কিন্তু একদম হেসেলে থাকতে ইচ্ছা করে না, দেখবেন মাছ মাংস ডিম কিছুই ভালো লাগে না। এরকম যদি বাড়ির টাটকা তাজা সবজি হয় আর সেটা দিয়ে যদি ওরকম চচ্চড়ি রেসিপি তৈরি করা যায়, তাহলে কিন্তু অসাধারণ লাগবে। একদম বাটা বাটি কাটা কাটির একটা বলতে পারেন ঝামেলাই নেই, তামঝামবিহীন একটা রেসিপি। তো হাওয়াও বইছিল, বেশ ভালোও লাগছিল, পাখিদের কোলাহলও শোনা যায় এখানটায়। দেখুন ডাটাগুলো কত বড় বড় হয়েছে। বাড়িতে যাই হোক না কেন সেটা কিন্তু একেবারে অর্গানিক এবং ফ্রেশ। তো ডাটা নিয়ে নিয়েছি, দেখুন আলু নিয়ে নিয়েছি, এখানে আমি দুটো আলু নিচ্ছি। আর ডাটা কিভাবে ছাড়িয়ে নিতে হয়, কেটে নিতে হয় আপনারা তো সকলেই জানেন। তো ডাটাটা একদম কচি ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন, যারা সবজি সম্বন্ধে একটু জানেন বোঝেন, একেবারে কচি, আঁশই নেই ডাটাটা। তা নো ডাউট খুব ভালো হবে। এটা কিন্তু পেঁয়াজ রসুন আমি কোনো কিছুই ব্যবহার করব না, যত সামান্য মশলা দিয়ে একদম নিমেষেই তৈরি করে নেব। তো এরকম দেখবেন ভাতের সঙ্গে খেতে কিন্তু গরমকালে বেশ ভালো লাগে। দেখুন ডাটা তো আমি কেটে নিয়েছি, ওই শাকটাও দিয়ে দিয়েছি এর মধ্যে।
মানে ওপরের অংশ যেটা কচি অংশ দিয়ে দিয়েছি। এখানে মটরের ডালের বড়ি কিন্তু নিয়ে নিয়েছি, ছোট ছোট করে করা, এটা কেনা বড়ি। আর ফোড়নের জন্য রয়েছে রাঁধুনি জিরে, শুকনো লঙ্কা, এখানে কাঁচা লঙ্কাও নিয়েছি। আলুটাও এইভাবে কিন্তু কেটে নিয়েছি চচ্চড়ির মতন যেরকম হয়। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিয়েছি। একদম সহজ সরল রান্না। আর এই রান্নাটা কিন্তু যতটা দেখতে সুন্দর, একেবারে সময় সাপেক্ষ, ঝামেলাবিহীন, আর খেতেও কিন্তু দুর্ধর্ষ লাগে। কারণ দেখবেন গরমের সময় বেশি কিছু একটা খেতে ভালো লাগে না, তার জন্য কিন্তু এই সমস্ত রেসিপি থাকলে আর তো কোনো কথাই নেই। ডালের বড়িটা কিন্তু বেশি কড়া করে ভাজবেন না, যেহেতু মটর ডালের বড়ি, বেশ হালকা লাল লাল করে ভেজে বড়িটা আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। রাঁধুনি এক চামচের মতন নিয়েছি, এক চামচ থেকে একটু কমই নিয়েছি, হাফ চামচের মতন জিরে নিয়েছি, গোটা সাদা জিরে, আর দুটো শুকনো লঙ্কা ভালো করে টেলে নিলাম। এবার দেখুন এক চামচের থেকে কম আদা আমি গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে বেশ ভালো করে মানে একটুখানি মশলাটাকে ভেজে নেব। তো এখানে এই মশলাটাই ব্যবহার করা হবে বন্ধুরা। সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে গেছে রাঁধুনি মানে আদা, জিরে, তারপরে আমি যে কেটে রাখা আলুটা রয়েছে, এখানে দুটো আলু ব্যবহার করেছি, চারটে ডাঁটা নিয়েছি। একদম অসাধারণ একটা রেসিপি। তো যাই হোক, আলুটা কিন্তু এইভাবে একটু কষিয়ে নিচ্ছি, মানে হালকা ভেজে নিতে হবে, খুব একটা লাল লাল করে ভাজতে যাবেন না। এই সমস্ত গ্রাম বাংলার রান্না, মানে এগুলো হচ্ছে ভাজাভুজির খুব একটা বেশি দরকার পড়ে না। এবারে আমি প্রয়োজন মতন হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুসারে লবণটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। এবারে কয়েকটা লঙ্কা আমি অ্যাজ ইউজুয়াল যেরকম ভেঙে দিই সেরকমভাবেই ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে পরে কিন্তু চিড়েও দিতে পারেন। তো আবার লঙ্কা বাটাও যারা পছন্দ করেন বেশি কাঁচা লঙ্কা বেটে দিতে পারেন। এতে কিন্তু আর কোনো মশলাপাতি দেবো না বন্ধুরা। এবার কিন্তু ডাঁটাটা আমি দিয়ে দিচ্ছি। ডাঁটাটা দিয়ে সুন্দর করে মিক্সড করে নেবো সব কিছুর সঙ্গে একেবারে। আর শাক দেখুন কড়াই ভর্তি হয়ে যাবে, কিন্তু রান্না করলে একদম চুপসে যায়, মানে মজার মানে পরে একদম শাক কিন্তু গলে যাবে। আর এটা যেহেতু বাড়ির, দেখুন আমি রাফলি একদম কেটে নিয়েছি শাকটা, একেবারে গোটা গোটাই থাকবে। তো ওইভাবে মানে যখন মজে গেছে তখন ঢাকা চাপা দিয়েছি 2-4 মিনিটের জন্য। ঢাকা চাপাটা তুলে নিচ্ছি বন্ধুরা। দেখুন এইভাবে সুন্দর করে নো ডাউট মিডিয়াম ফ্লেমে রাখবেন। আর ডাঁটার রং কিন্তু একদম সবুজ থাকতে হবে। আমি এখানে হাফ কাপের মতন জল দিয়ে দিচ্ছি বড় কাপের। এবার হচ্ছে বলক ওঠার অপেক্ষা। তো এই রান্নাগুলো কিন্তু গ্রাম বাংলার রান্না। যখন দেখুন বলক উঠতে শুরু করে দিয়েছে, যেহেতু কেনা বড়ি জানি না কতটা সেদ্ধ হবে কিনা, আগের থেকেই আমি দিয়ে দিলাম বড়িটা যে হয়ে যাক আর মানে সেদ্ধ হোক। আর দ্বিতীয়ত বলুন তো যে আলুগুলো রয়েছে, আলুটা কিন্তু একদম দেখে বুঝতে পেরে গেছেন যে সেদ্ধ হয়ে গেছে। এবার 2-4 মিনিট আরও ঢাকা চাপা দিচ্ছি। একদম দেখুন ঝোলটা কিন্তু টেনে এসছে। আমি যেটুকুনি জল দিয়েছিলাম, অর্থাৎ একেবারে মাখো মাখো হবে রেসিপিটা, আর কিছুর দরকার নেই। সুন্দর করে এইভাবে একটু হাতা দিয়ে মিক্স করে নেবেন, এর সঙ্গে কিন্তু কিচ্ছু মেশাবেন না।
মিক্সড করবেন না, এটা অসাধারণ নিজের থেকেই ফ্লেভার হয়, যেহেতু এর মধ্যে রাঁধুনি জিরে রয়েছে। আপনারা যদি একটু মিষ্টি পছন্দ করেন নো ডাউট অ্যাড করতে পারেন, এটা অপশনাল, নইলে স্কিপও করতে পারেন। দেখুন এই রান্নাগুলো ঠাকুমার হাতেরই রান্না, আমার কাছে তো অন্যতম রান্না। মাঝে মাঝে যদি সবজি টবজি টান পড়তো তখন কিন্তু এই ধরনের টুকুস করে বাড়ির কোণে কাঞ্চিতে ডাটা হয়ে থাকতো আমাদের বাড়িতে, সেখান থেকে তুলে নিয়ে এসে অনায়াসে রান্না করে দিত এবং সুন্দর করে ভাতের সঙ্গে মাখিয়ে দিত, আমরা কিন্তু অমৃত সমান খেতাম। সেই রেসিপিটাই আপনাদের শেয়ার করছি। একেবারে পেঁয়াজ রসুন ছাড়াও কিছু রান্না কিন্তু অপূর্ব হয়। বাঙালির হেসেলে অনেক রকম রান্না আছে, ধীরে ধীরে আপনাদের শেয়ার করব। আপনারা একটু লাইক কমেন্ট করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটি
দেখার জন্য অসংখ্য অসংখ্য সকলকে ধন্যবাদ। আর এই গরমে এইরকম হালকা পাতলা রেসিপি তৈরি করে খাবেন, সকলেই সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হচ্ছে।